ধরেন তার ছেলে মানে মনে করেন বাবা নাই, মা নাই, বা সে লেখাপড়া শিখতে পারে নাই, একটা হইতে পারে অসুস্থতার জন্য গরিব, আরেকটা হইতে পারে ধরেন পঙ্গু এই জন্য গরিব, অথবা তাদেরকে আমি যেমন মনে করেন আজকে এই যে এখানে কাগজ দিয়ে গেছে, আপনাদেরকে আমি একটা দেখাই, একটা প্রতিবন্ধী ভাতার জন্য এই বাচ্চাটা প্রতিবন্ধী ভাতা পায়। এখন প্রতিবন্ধী ভাতা দিচ্ছে সরকার সাতশো টাকা। এখন আপনারা বলেন সাতশো টাকা দিয়ে তো সবকিছু হয় না, সরকার একটা সহায়তা করতেছে, কিন্তু পুরাপুরি যদি করতে হয় তাহলে তাকে আরেকটা কিছু ব্যবস্থা লাগবে। তাকে মাসে অন্তত পক্ষে মনে করেন যদি তার বাড়ি থাকে, যদি তার ঘর থাকে, তাহলে তাকে যদি আমরা একটা আড়াই হাজার টাকার ব্যবস্থা করে দিতে পারি তাহলে সে খেয়ে পরে কোনো রকম মোটামুটি চলতে পারবে। তারপরে কাপড় টাপড় দরকার হলে ওইটা নাহলে বললাম যে মনে করেন আশেপাশে কেউ দিল, কেউ দান করলো, সেটা আলাদা কথা। কিন্তু এই যে মনে করেন আড়াই হাজার টাকা দরকার, সাতশো টাকা ধরেন সে পাচ্ছে, এই বাদ বাকি টাকাটা আমরা কিভাবে দেবো? এটারও আমি একটা মহাপরিকল্পনা করছি এবং আমি সেই পরিকল্পনা অনুযায়ী আপনাদের সাথে থাকতে চাই, কাজ করতে চাই। কারণ এটা আমার নিজের কাছে আমার নিজের চ্যালেঞ্জ যে আমাদেরকে এই জিনিসটা করতে হবে, আমরা একটা জায়গায় অন্তত করে দেখাতে চাই। আপনারা দেখেন এই চ্যালেঞ্জটা, এরকম চ্যালেঞ্জ নেওয়াতে গত প্রায় এক বছর দুই মাসে আমাদের এই কাপাসিয়াতে যে বাচ্চা হতে গিয়ে মাদের রক্তক্ষরণে যে মৃত্যু হয়, কাপাসিয়া একমাত্র উপজেলা বাংলাদেশে যেখানে একজন মানুষও মারা যায়নি, একজন মহিলাও মারা যায়নি। তো এই যে আমরা একটা করতে পারছি, এখন আজকে দেখেন এটা করতে পারছি দেখে আমি যে বললাম আমি ব্যস্ত কয়েকটা দিন, আমি অনেকে আমাকে কাপাসিয়া থেকে দেখা করতে যাই, সময় দিতে পারতেছি না, কারণ অস্ট্রেলিয়ার সিডনি ইউনিভার্সিটি ওরা আমাদের এটা শোনার পর আমার সাথে একবার কথা হয়েছিল, শুনে ওরা খুবই আগ্রহী। সিডনি ইউনিভার্সিটি থেকে প্রফেসর ছয় তারিখে ঢাকায় চলে আসছে শুধুমাত্র এই সম্পর্কে জানার জন্য, কারণ ওরা এটা গবেষণা করে ওরা দেখতে চায় এবং এটাকে কিভাবে আরো আমরা আগায় নিয়ে যেতে পারি সেইভাবে তারা সহযোগিতা করতে চায়। তো এটা কি আমাদের কাপাসিয়ার জন্য একটা বিশেষ বিষয় না? তা আমি এইভাবে করে কাজ করতে চাই। এই জন্য আমি ভাবছি এখন থেকে আমি প্রতিটা গ্রামে দুইশো একত্রিশটা আমাদের সরকারি যে গ্রাম আছে, আমাদের সাংগঠনিকভাবে আমরা দুইশো পঁয়ষট্টিটা গ্রাম করেছি, বড় গ্রামগুলিকে দুই খণ্ড করে। তো আমরা করবো কি, প্রতিটা গ্রামে আমি চেষ্টা করব সময় নিয়ে যে যে মানুষের সাথে দেখা এবং আমাদের যে আমাদের যে উপজেলা আওয়ামী লীগ, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগ, আমাদের সহযোগী সকল সংগঠনকে আমরা এখন থেকে আমি এখান থেকে এটা বলতে চাই, ঘোষণা করতে চাই যে আমাদের, আমি যেটা বলে আসছি গত পাঁচ ছয় বছর, এটা আমি এবার করব যে আমাদের প্রতিটা সংগঠনে যারা যেই পদ পাবেন তাদেরকে পদ অনুযায়ী কাজ করতে হবে। স্বাস্থ্য সম্পাদকের কাজ হবে তার এলাকার স্বাস্থ্য, কার কোন সমস্যা সেটা দেখা। তারপর যার মনে করেন শিক্ষা সম্পাদক, তার দায়িত্ব হবে তার এলাকায় কয়টা স্কুল, মাদ্রাসা, হাই স্কুল, প্রাইমারি স্কুল, ওগুলি ঠিক মতো চলতেছে কিনা, ওখানে কি সমস্যা সেটা দেখা। তারপর মনে করেন, তারপর ধরেন যে কৃষি, সে তিনি দেখবেন কৃষির বিষয়টা, যার দরকার মনে করেন যে ধরেন ইয়েটা কার মধ্যে ফেলবো, ধরেন বাজার, বা মানে মনে করেন সমবায়, তো তাদেরকে আমরা সমবায় সম্পাদক দিয়ে তাকে আমরা দেখতে বলবো বাজারের মধ্যে ঠিক মতো টয়লেট আছে কিনা, পরিচ্ছন্ন আছে কিনা, পানি লাগবে কিনা, কোনটা লাগবে, তাকে আমরা এই কাজে নিযুক্ত করব। তো এখন থেকে যেমন আপনারা যদি কেউ মাঝে মাঝে তো আপনি যান এই সিংহশ্রী ইউনিয়নের পক্ষ থেকে যে আমাদের উপজেলায় দেখছেন না, উপজেলা এখন একদম প্রতিটা ডিপার্টমেন্ট ভাগ করে করে কাজ করা হয়। তো একদম এই জিনিসগুলি আমরা করতে চাই, যেন প্রত্যেক বিদেশে যদি করতে পারে আমরা কেন করতে পারবো না? খালি একটু নিয়ম মানলে হয়, একটু প্ল্যান, পরিকল্পনা এবং নিয়ম মানা, তাহলে আমরা সব কাজ করতে পারবো। তো এটা আমি আপনাদেরকে এই জন্য সহযোগিতা চাই। আপনারা আমার পাশে থাকলে আমি আপনাদের জন্য, আমরা আমরা সকলে মিলে এখানে একটা নিরাপদ, যেটা আমি সবসময় বলছি ইলেকশনের সময়, যে আমরা একটা নিরাপদ কাপাসিয়া গড়ে তুলেছি, আমরা একটা নিরাপদ কাপাসিয়া গড়বো এবং যেখানে একটা ভ্রাতৃত্বের বন্ধন থাকবে, সৌহার্দ্য থাকবে। যেটা কাপাসিয়ার কথা যখন বলি আমি গর্ব করে বলতে পারি ঢাকা যে না, আমার কাপাসিয়ার মধ্যে এরকম কোনো রকম অসব মানে খারাপ কোনো কিছু নাই। তো এই জিনিসটাকে যদি আমরা এখন মাদক থেকে দূরে থাকতে পারি, আমি তো এটাও সিদ্ধান্ত নিয়েছি, আমি জানাবো আগামী আমাদের বোধহয় কবে জানি একুশ তারিখে মিটিং আছে, যে আমাদের দলীয় কোন লোক যদি মাদকের সাথে, মাদক নিজে সম্পৃক্ত থাকে, খায়, মাদক গ্রহণ করে অথবা মাদকের সাথে যুক্ত থাকে, তাদেরকে কোনো দলীয় পদ থেকে ইমিডিয়েটলি সাথে সাথে তাদেরকে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হবে। মাদকের সাথে কেউ থাকতে পারবে না, কারণ মাদক।